আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty ও সমস্ত দেশবাসীকেও আমি দুহাত জোর নমস্কার জানাই। বাংলাদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয়, যে যেখানে আছেন আমি সবাইকে নমস্কার জানাই। আজ আপনাদের যে কথা বলবো, অর্থ সংকট। অর্থ সংকট, ব্যবসা চলছে না, আপনার দোকানের পাশে একটা দোকান, ছোট দোকান আপনার থেকে, সেটা রমরমিয়ে চলছে, প্রচুর লোকের ভিড়। আপনি কি করবেন? দেখুন, ছোট্ট একটি জিনিস করতে হবে আপনাকে। এরকম একটা কাঁসার বাটি কিনবেন, কাঁসার বাটি, একটি কাঁসার বাটি কিনবেন। যদি কাঁসার বাটি না হয় তাহলে তামার বাটি কিনবেন। কাঁসার বাটি হলে ভালো হয়, না হলে তামার বাটি হলেও ভালো হবে। এর ভিতরে আপনি একটি, এটা করবেন শুক্রবার দিন, বুধবার দিন করতে পারেন, বৃহস্পতিবার দিন করতে পারেন, শুক্রবার দিন করলে ভালো হবে। এর ভিতরে আপনি কি করবেন, একটি বেলপাতা নেবেন, নিখুঁত বেলপাতা, নিখুঁত বেলপাতা নিয়ে তার উপরে একটি রুদ্রাক্ষ রাখবেন। একটি রুদ্রাক্ষ, সে পাঁচমুখী, দশমুখী, দুমুখী, তিনমুখী, যা খুশি রুদ্রাক্ষ রাখবেন। রুদ্রাক্ষ রেখে তার ভিতরে আপনি এরকম বেশ কিছু খুচরো পয়সা দিয়ে দেবেন, এরকম বেশ কিছু খুচরো পয়সা এর মধ্যে দিয়ে দেবেন। আর বাটিটাকে আপনি কি করবেন, আপনার ক্যাশ বাক্সের ভিতরে একটা কোনায় রাখবেন, ক্যাশ বাক্সের ভিতরে একটা কোনায় রাখবেন। এই বাটি থেকে পয়সা কোনো সময় উঠাবেন না, বরঞ্চ সারাদিনে যা বিক্রি হবে 2 টাকা 5 টাকা এই বাটিতে রাখেন। বাটিটা প্রচণ্ড পরিমাণে ভর্তি হয়ে যাবে। যত ভর্তি হবে তখন ওখান থেকে আবার টাকা সরিয়ে একটা কাপড়ে বেঁধে কোনায় রেখে দিন। বাটিটাতে যেন কোনো সময় কোনো দিন পয়সা খালি না থাকে। এটা পুরুষরা করবেন, মহিলারা করবেন। এবার বাড়িতেও এটা করতে পারেন। বাড়িতে আপনারা কি করবেন, যেখানে টাকা পয়সা রাখেন সেখানে এরকম একটি কাঁসার বাটি বা তামার বাটি নেবেন, তাতে পয়সা ভর্তি করে একটি বেলপাতা রাখবেন, একটি রুদ্রাক্ষ রাখবেন, আর তার ভিতরে পয়সা ভর্তি করে এটা আপনার আলমারিতে রেখে দেবেন। দেখেন আপনার গৃহে পয়সার অভাব হবে না। এরপরে যদি মনে হয় আরও জানবেন, আমি বহু কিছু টোটকা জানি, যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে ফোন করবেন, আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।